আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির farms and hatchery Khulna zero point থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির বাচ্চা, এগুলো আমরা ব্রুডিং সেটে দিছি। এটা এগুলো পিস করে আমরা সবসময় বিক্রয় করে থাকি। তাই আপনাদেরকে একটু দেখাতে নিয়ে আসলাম আমরা কিভাবে ব্রুডিং করি এবং আমরা পালন করা পদ্ধতিও। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ব্রুডিং করতে ভয় পান, এজন্য ব্রুডিং করানোর যাতে সমস্যা না হয় এই ভিডিওটা তাদেরই জন্য। দেখুন আজকে তিন দিন বয়স ফাউমি মুরগির, আমরা এখনও কিন্তু পেপার রেখে দিছি এবং চিপটেরেতেও খাবার দিছি। দুই দিন পরে আমরা পেপার তুলে ফেলবো, পেপার আর দিব না, তার আগে এরকম চলবে। ফাউমি মুরগি একটু বড় হতে সময় লাগে, এদের ডিসকালার হয়ে যায় বড় হতে হতে, তারপরে পনেরো বিশ দিন পর থেকে এদের অরিজিনাল কালারটা ফিরে আসে। দেখুন কি সুস্থ সবল, কতটা দৌড়দৌড়ি করছে বাচ্চাগুলো। অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। দেখেন বাচ্চা সুস্থ থাকলে কিন্তু ছটফট বেশি করবে, বোঝাই যাচ্ছে সুস্থ বাচ্চা। আর সুস্থ বাচ্চা ছাড়া কখনো ভালো খামার করা সম্ভব হয় না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।